রাজধানীর বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা অঞ্জনা রহমান। এফডিসি ও চ্যানেল I প্রাঙ্গণে দুই দফা নামাজে জানাজা শেষে শনিবার দুপুরে দাফন করা হয় দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া এই চিত্রনায়িকাকে।
আয়সায় আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে।
যে এফডিসিতে অসংখ্য ছবির শুটিং করেছেন, একসময় যেখানে ছিল তার হাস্যোজ্জ্বল উপস্থিতি, সেখানে এলেন নিথর দেহে। চলচ্চিত্রাঙ্গনকে নিঃস্ব করে চলে যাওয়ার মিছিলে নাম লেখালেন আশির দশকের জনপ্রিয় নৃত্যশিল্পী ও অভিনেত্রী অঞ্জনা রহমান। বেলা সাড়ে এগারোটায় শেষ শ্রদ্ধা নিবেদনে চিত্রনায়িকা অঞ্জনা রহমানের মরদেহ আনা হয় এফডিসি প্রাঙ্গণে। গুণী এই অভিনেত্রীকে চিরবিদায় জানাতে আসেন তার দীর্ঘদিনের সহকর্মী, বন্ধু, অগ্রজ ও অনুজরা। সেখানে প্রিয় মানুষটিকে হারানোর বেদনা স্পষ্ট ছিল সবার চোখে মুখে।
দেশবাসীর কাছে, আপনাদের সবার কাছে বলবো যে তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করে। সে খুবই বাচ্চা মানুষের মতো ছিল, একটা শিশুর মতো একটা মানুষ।
বারবারই আমার খালি একটা কথাই মনে হয় যে কেন ওনাকে এভাবে ফেলে রেখেছিল।
এখানে কোনো ষড়যন্ত্র মনে মনে করছেন কিনা?
আমি আমি জানি না, আমার কাছে এটাই তো মনে হয় যে এটা কেন থাকবে এভাবে। আর তার সাথে কথার সাথে আমি কাজের কোনো মিল পাই না।
মানে
উনি যে ও যে বলতেছে যে আম্মু নিষেধ করেছে, কিসের আম্মু? তার সে তো তার আম্মু না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন ব্রেন স্ট্রোকের রুগী কিভাবে নিষেধ করে যে আমাকে নিও না, তখন তো তার হুঁশ থাকারই কথা না। তো সেখানে
তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে আসলে কি মনি কি আসলে এটা নিয়ে কোনো চক্রান্ত কাজ করছে কিনা?
আমি জানি না, আমার কাছে আমার এটা তো আমি বলতে পারবো না যে তার ভিতরে কি ছিল, কি কাজ করেছে, কেন হসপিটালে নেয় নাই, কেন আমাদেরকে জানায় নাই, কেন আপনাদেরকে জানায় নাই, এতটা গোপন রাখার কারণটা আমি জানি না। তাকে যতজনই ফোন দিয়েছে সেই মুহূর্তে টুকটাক খবর পাওয়ার পরে ইউনাইটেডে যখন ছিল তখনও অনেকে তাকে ফোন দিয়েছে, সে একটা কথাই বলতো যে সুস্থ আছে, ভালো আছে, সমস্যা নাই, এই কথাটাই বলতো। কেন সে লুকিয়েছে আমি আসলে জানি না, এটা আমি নিজেও জানতে চাই যে কারণটা কি।
মুক্তি আপা, আমরা দেখেছি আপনি বিভিন্ন জায়গায় ওনার অসুস্থতা দেখে ভালো ভালো কমেন্টস করেছেন, কেন জানানো হলো না আমরা দেখেছি।
এটাই, হ্যাঁ,
তো ইউনাইটেড থেকে আবার ইয়া পিজিতে কেন নেওয়া হলো আসলে?
ওইটাও আমি জানি না, মানে
ওখানে তো ট্রিটমেন্ট চলছে, খুব উন্নত চিকিৎসা বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, কিন্তু ওখান থেকে আবার পিজিতে নিয়ে গেছে শুনলাম, এখন কি কারণে সেটাও তো জানি না। আসলে মনির সাথে বসলে সেগুলো নিয়ে কথা বললে তখন বোঝা যাবে। তাকে নিয়ে বসার সময়টা তো আমরা কেউ পাইনি, সবাই তো আসলে অঞ্জনা আন্টিকে নিয়েই দৌড়া।
আঁচ করতে পারে যে অঞ্জনা আপা অসুস্থ, তখন মনির সঙ্গে যেটা তারা অভিযোগ করছেন যে তারা যোগাযোগ করার চেষ্টা করেন, করার পরে মনি নাকি জানিয়েছে, যেটা আমি বলতে পারবো না, তারা অনেকেই ইন্টার এর মধ্যে আমি দেখেছি সাক্ষাৎকারে বলেছে যে হুম, যে বলেছে যে না মা ঠিক আছে, সুস্থ আছে।
আসলে উনি পড়েছিলেন ছয় দিন বা কয়দিন জানি বাসায়। এটা কিন্তু আমি কালকে এক কার ওনার একটা নেইবারের ইন্টারভিউতে দেখলাম। তো এটা তো একটা দুঃখজনক। তবে এটা ঠিক, অঞ্জনা কিন্তু যেতে চাইতেন না হসপিটালে, হ্যাঁ যেতে চাইতেন না, কিন্তু কেন নেওয়া হলো না এটা আসলে আমি জানি না ঠিক। আর আমার কাছে মনে হচ্ছে সংগঠনগুলো তো কাজ করে, যেমন মিশা ভাই যখন শুনলেন সাথে সাথে তো চলে আসলেন, কালকেও তো গেলেন, দুই দিনই তো গেলেন। আমার মনে হয় ঠিক সময় যদি সংগঠনগুলোর কানে পৌঁছাতো তাহলে হয়তো তারা একটা ইনিশিয়েটিভ নিতে পারতো। উপরে যিনি আছেন তিনিই জানেন কোনটা ভালো কোনটা মন্দ, হয়তো ওনার চলে যাওয়ারই কথা ছিল, কিন্তু যদি ঠিক সময় হসপিটালে নেওয়া হতো তাহলে হয়তো ওনার টেক কেয়ারটা ঠিক মতো হতো।
ভাই, একটা বিষয় একটু আলোচনা হচ্ছে, যেটা হচ্ছে যে অনেকে বলছে যে অঞ্জনা আপার গায়ে আঘাতের চিহ্ন ছিল, এরকম কিছু বিষয় সামনে আসছে, এই বিষয়গুলো আপনার আসলে
ওনার উপস্থিতি। আমি এইমাত্র শুনলাম। এখন আমার কথা হচ্ছে যে এই ব্যাপারটা তো আপনারা আপনারা যেহেতু তাকে ভালোবাসেন, ইনভেস্টিগেট করবেন আপনারা অবশ্যই। আপনারা যদি মনে করেন অবশ্যই অবশ্যই ইনভেস্টিগেট ইনভেস্টিগেট করবেন আপনারা।
অনেকদিন যাবত আমার জ্বর আসে।
রিয়াজ, শাকিল, মান্না ভাই, মাসুম বাবুল সাহেব, এটা গ্রুপ তখন আসতো। আর আমি যেহেতু থাকতাম তো পুরোনো, মান্না ভাই তো পুরোনো মানুষ, সেও যেত, মাসুম বাবুল, কাঞ্চন সাহেব হয়, ও মানে ইয়াং এবং বুড়া তো ওনাকে দেখায় নাই।
না,
সেই ছবিটা যখন করি তখন আমি একটা মেয়েকে দেখি, বলি ভাই মেয়ে মেয়ে ডাকে, মেয়েটার বয়স আমার সাথে মাঝে মধ্যে পিকনিক টিকনিক আসতো, আমার সাথে খুব খাতির। আমি যদি বুলো আপা যদি আমার ইন্টারভিউটা দেখে, আপন বোন বুলো আপা যদি আমার ইন্টারভিউটা দেখে, আমি চাই এই ছেলের বিরুদ্ধে ফ্যামিলি থেকে যে কোনো একটা আইনি ব্যবস্থা নেওয়া হোক।
আপনার আপন বোন
এবং আপাকে আমি যে আল্লাহ আল্লাহ ঠিক আছে মারা যাবে এটাই সত্য, কিন্তু ওনার প্রতি যে অবহেলা করা হয়েছে এটা সুস্থ বিচার আমি চাই অঞ্জনা আপার জন্য। কারণ অনেক অসহায় লোক ওনার জন্য মানে শেষ হয়ে গেল, একটু সাহায্য সহযোগিতা পেত।
সবসময় করতেন তিনি এটা
তা আমি চাই বুলু আপা আমার যদি ইন্টারভিউটা দেখে থাকে, আমি ইচ্ছা করে এই ক্যামেরার সামনে আসলাম। আমি চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পরে কিন্তু ক্যামেরার সামনে আসি না, আমি লুকায় লুকায় থাকি। কি কাকা, আমি ইচ্ছা করে আজকে ক্যামেরার সামনে আসলাম, বুলু আপা আমার ইন্টারভিউ দেখলে মনির বিরুদ্ধে ব্যবস্থা নেই, কারণ তার বোনকে অর্ধেক মারছেই ছিল, তো বিচার হওয়া উচিত।
প্রপার ট্রিটমেন্টটা করলে হয়তো বা আল্লাহ রক্ষা করতেন
এবং বাকি জীবনে ছেলে আপার নাম বিক্রি করে চলবো।
বাকি জীবন
আমি শুনতে পাইলাম ওর যে আপন মা, মানে ওই মনিরের যে আপন মা, সে মারা গেছে, সে লাশও সে দেখতে যায়নি। এইসব বললো আমাকে, সে গান শুনতেছে।
কত খারাপ।
তাইলে কি মন মানসিক, মানে ও দেখছে যে যাই আছে লুভা নেই, যতটুকু আছে লুভে নেই।
আবার এটাও শুনছি আমরা যে হসপিটালে যখন মারা যায় সে নাকি বলছে যে আমরা ফ্রেশ হয়ে বাসা থেকে আসতেছি।
হ্যাঁ, আমি আমি জানলাম আমাদের আনু আপার মেয়ে মুক্তি, ও যে কথাগুলি বলছে আমি ওর সাথে একমত।
তো তার যদি মাই হয় সে এই ধরনের চিন্তা ভাবনা কীভাবে মুক্তি হবো আল্লাহ।
ও যা বলছে রাইট, কারণ একজন আপনার একজন ব্রেন হ্যামার হওয়া রুগী কি করতে পারে, কি বলতে পারে, এটা আনু আপাই আছে, আমাদের আনু আপাই তো সামনে, কারণ ওই তো ওর মাকে নাড়াচাড়া করতেছে তিন বছর ধরে। একজন ব্রেনের ব্রেন স্ট্রোকের রুগী কি এস এম এস পাঠাতে পারে কাঞ্চন ভাইকে জন্মদিনের শুভেচ্ছা দিতে পারে? সে কি বলবে সে তো জানবেই না। ইউসুফ কাছে ইউসুফ রে বলে ও কে তুই ইউসুফ, তাহলে বোঝেন সে কি করে এস এম এস করে। ওভার স্মার্ট ছেলেটা, এক গাছের চামড়া যার গাছে লাগে না, এই ছেলে তার প্রমাণ। আমি ওর শাস্তি চাই, কারণ দুইজনেই কিন্তু হিন্দু থেকে মুসলিম হয়ে কবরবাসী হয়েছে। আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।